কলকাতা টালিগঞ্জ স্টুডিও পাড়াতে একটা নতুন ফ্ল্যাটের রিভিউ করতে। কি করে আসবেন সম্পূর্ণটা আপনাদেরকে গাইড করা হবে। এই যে আপনি নিচে দোকানটি দেখতে পাচ্ছেন, কমার্শিয়াল দোকান, এই দোকানও বিক্রি আছে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমার দেওয়া তথ্য পেয়ে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই সম্পূর্ণ উদ্যোগ শুধুমাত্র আপনাদের জন্য। এই এন্ট্রি গেট, এখানে আপনারা বাইক পার্কিং করতে পারবেন। এই পাশে রয়েছে লিফট, এদিকে আছে সিঁড়ি, এদিকে আছে সিঁড়ি। অনেকে লিফটে একটু ভয় লাগে, তারা সিঁড়িতে যেতে পারেন। ফ্ল্যাটে সিসিউ রয়েছে। ফ্ল্যাটের প্রত্যেকটি কাজ ফার্স্ট ক্লাস কাজ আছে। আর যিনি এই কাজটি করেছেন প্রমোটার, অসাধারণ কাজ করেছেন। কোনো দিক দিয়ে আপনারা কোনো কিছু খামতি পাবেন না। ভিডিওটা করতে পেরে আমার খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই একটা flat বিক্রি আছে, আর এদিকে একটা flat বিক্রি আছে, ফ্ল্যাটে কাজ চলছে। এই এন্ট্রি গেট, ফ্ল্যাটে পুট্টি করা আছে, ফ্ল্যাটে কাজ চলছে। এই ওপেন কিচেন, গ্রানাইট বসানো হয়েছে কিচেনে, আর উপরে টাইলস লাগানো আছে। এখনও কাজ সম্পূর্ণ হয়নি। যারা যারা আপনাদের ইন্টারেস্ট রয়েছে তারা অতি অবশ্যই বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব কিছু আপনার হাতের পাশেই, পাশেই ডায়মন্ড সিটি দেখতেই তো পাচ্ছেন আপনারা। ডায়মন্ড সিটি তো আপনারা অনেকেই চেনেন। এটা একটা ড্রয়িং রুম, এটা একটা টয়লেট। হ্যাঁ, টয়লেটে 4x2 নিটকো টাইলসের কাজ হয়েছে। একটা বেডরুম, পাশে বেডরুম রয়েছে। একটা টয়লেট রয়েছে, বাথরুম রয়েছে। প্রত্যেকটা টাইলসের কাজ 4x2, 4x2 এর কাজ কেউ করে না। যিনি কাজটা করেছেন অসাধারণ কাজ।
Open balcony. আর আপনার বাজার ঘাট, ট্রেন, মেট্রো, স্কুল সব একদম হাতের কাছেই। এমজি রোডের একদম পাশে, মানে এমজি রোডের ওপরে। সামনে করুণাময়ী মন্দির, এই Diamond City flat দেখা যাচ্ছে। কুদঘাট মেট্রো 2 মিনিট, মহানায়ক উত্তম কুমার টালিগঞ্জ 1.5 থেকে 2 মিনিট, বাস স্ট্যান্ড পাশে।
সব কিছু আপনার হাতের মুঠোয় পেয়ে যাবেন। আপনারা চাইলে নিজেরা কাস্টমাইজ করেও কাজ করতে পারেন। 4x2 Nitco tiles কাজ করা হয়েছে। ফ্ল্যাটে কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে।
এই ফ্ল্যাটটির দাম রয়েছে মাত্র 49,90,000। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তো অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরকম রেটে এত ভালো পজিশানে আপনারা কোথাও flat পাবেন না।
সাইডে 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 সাইড হয়ে যা।
পজিশানটা দেখুন, মানে একদম রাস্তার পাশে এমজি রোডের ওপরে এত সুন্দর প্রাইম লোকেশানে এরকম পজিশান আপনি আর কোথাও পাবেন না।
এদিক চলে, এদিক চলে, এদিক চলে, এদিক চলে।
এইটুকুনি আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি, এত সুন্দর পজিশান আপনি পাবেন না। flat পাবেন, অনেক ভেতরে flat পাবেন, কিন্তু এরকম একদম এমজি রোডের উপরে একদম এরকম পজিশান পাওয়া যাবে না।
আপনাদের বন্ধু ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ভিডিওটা শেয়ার করুন, যাদের এরকম ফ্ল্যাটের দরকার তারা যাতে জিনিসটা দেখতে পারে। একটা শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা এসে একবার সাইট ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কী কী কাজ এখানে করা হয়েছে। আর আমি বলছি যে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা আমার চ্যানেল দেখে অনেকে যারা অনেক কিছু কেনাকাটা করেছেন, আমি তাদের দায়িত্ব নিয়ে বলছি যে আপনি হতাশ হবেন না।
টয়লেট সব দুটো করে, বুঝেছিস তো?
হুম,
টয়লেট সব দুটো করে। এই টয়লেটটা দেখাবি, বড় টয়লেট, তারপরে এদিকে টয়লেট ডব্লিউটা দেখাবি।
এটা কি টয়লেট না আলমারি? এটা এটা আলমারি না?
হ্যাঁ,
এটা
হ্যাঁ, কাপ
সব বলবি এগুলো, ঠিক আছে মুখে।
বড় টয়লেট, সব চার দিয়ে নিতে করতে হবে। এই যে একটা টয়লেট, ব্যালকনি, ব্যালকনিটা দেখা, পুরো ব্যালকনিটা দেখা। এই যে টয়লেটটা দেখা, এই হচ্ছে WC toilet.
হুম, সুন্দর করে বলবি, ঠিক আছে? একবার নিচের পুরো ফ্ল্যাটটা দেখাবো, দিয়ে লিফট দিয়ে চলে আসবো, ঠিক আছে?
কিচেন দেখা, কিচেন দেখা, ড্রয়িং প্লেস।
সব দেখাবো, ঠিক আছে? তাহলে সব মুখে বলবি। হ্যাঁ, আমি দূর থেকে দেখাবো।
কিচেনের টাইলসগুলোকে দেখা, কিচেনের টাইলসগুলো দেখা, খুব সুন্দর টাইলসগুলো দেখা।
মারাকে পয়সা ডাইরেক্ট, বুঝলি তো?
ওপেন উইন্ডোটা দেখা, এদিকে ডায়মন্ড জানলা, এদিকে উইন্ডোতে ডায়মন্ড সিটির ভিউ দেখা।
হুম,
ডায়মন্ড সিটি, এইদিকে উইন্ডোতে ডায়মন্ড সিটির ভিউ।
দেখিস।
সবাইকে ধন্যবাদ, আর অতি অবশ্যই একটা শেয়ার করে দেবেন।